যে ভাই আমি তো গরিব বাপের ছেলে না, টাকা দিয়ে আমি কি করব। আমার খুব খারাপ লাগে একটা শিক্ষকরে যখন আমি মন ভরে টাকা দিতে না পারি। তো এই বছরের শুরুতে তো যে আমাকে হঠাৎ দেখে বলতেছে জাকারিয়া সাহেব এদিকে আসেন, শিক্ষকরা বেতন বাড়াবো, এরকম হঠাৎ করে ঘোষণা দিছে, এটা আমি জানতাম না। তখন আমি বললাম যে ওস্তাদ সারা বছরই তো চিল্লাপাল্লা করলেন, এক টাকা থাকে না, কি প্রতিষ্ঠান চালান, একটা একটা টাকা থাকে না। আমি তখনও ভাবতাম, অনেকদিন পরেও ভাবতাম যে হয়তো টাকার খুব প্রয়োজন। তখন বলতেছে, এই আগের কথাটাই আবার বললো বড় ওস্তাদজি যে ভাই আমি তো গরিব বাপের ছেলে না, টাকা দিয়ে আমি কি করব। আমার খুব খারাপ লাগে একটা শিক্ষকরে যখন আমি মন ভরে টাকা দিতে না পারি। গত ঈদের সময় বড় ওস্তাদজি বলতেছে বেতনগুলা দিয়ে দেন। তখন বলতেছে ওস্তাদজি বলতেছে বৈশা রয়েছে যে কোনো কারণে আমি জিজ্ঞেস করছিলাম কি হয়েছে, মনটা খারাপ যে আসলে আমি উস্তাদদেরকে আসলে আমি টাকা অনেক টাকা থাকতো দিতাম, একজনের দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা করে আমি টাকা বোনাস দিতাম। তা আসলে এই মানে আপনারা এখানে কেন জব করবেন, কেন চাকরিটা করবেন, এই জন্য করবেন যে এখানে আসলে নিজের সফলতা দেখানোর জন্য বা নিজে সফল হওয়ার জন্য অনেক রিজন আছে এখানে। বা সেটা অন্য প্রতিষ্ঠানে, আমি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে জব করেছি, ওখানে আমি পাইনি, বাট এখানে এখানে এটা আছে। আপনি আপনার সফলতা এখানে আপনি দেখাতে পারবেন যদি আপনি এটা যদি নিয়ত করেন। সফলতার অনেক রাস্তা আমাদের আবু হুরায়রাতে আছে। এই যে বললো যে পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন বেতন হবে, এটা শোনার পরে সবাই হাসছে, দেন আমিও হাসছি, বাট আমি কিন্তু মনে মনে এটা বিশ্বাস করি যে এটা সত্যি কথা, যে এখান থেকে মান্থলি পঞ্চাশ হাজার টাকা আর্ন করা কোনো বিষয় না, এবং পঞ্চাশ হাজার টাকা বেতন হবে এটা কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি বিশ্বাস করি যে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন বড় ওস্তাদজি করবে, এটা আমার বিশ্বাস এবং হবে, সেটা খুব দ্রুতই হবে। আমরা যদি আমাদের বড় ওস্তাদজিকে মাদ্রাসা আবু হুরায়রা যদি আমরা সহযোগিতা করি, আমাদের খুব রিসেন্টলি এটা হবে। ঠিক আছে, এখানে আসলে সংক্ষিপ্ত করে কথা বলার জন্য বলেছি, এই জন্য আর কিছু কথা বাড়ালাম না। এ পর্যন্ত আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।